BRAC ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সামনে, আর তুমি এখনো গুগল করছো ব্র্যাকে ভর্তি হতে হলে কি পড়তে হবে। অনেকেই ভেবে বসো সিলেবাসটা এত বড়, কোত্থেকে শুরু করব? কেউ বলে ইউটিউব দেখতে, না হয়তো কেউ বলে বই পড়তে। সব মিলিয়ে কনফিউশনটাই বেশি। রিল্যাক্স করো, আমরা তো আছি নাকি? তোমার সময় নষ্ট করে আলাদা আলাদা সোর্স খুঁজে বেড়ানোর দরকার নাই। এই একটা কোর্সেই তুমি সবকিছু পাচ্ছ একসাথে। আমরা এনেছি একটি কমপ্লিট কোর্স, যেখানে থাকছে অফলাইন অথবা অনলাইন ক্লাসের অপশন। অফলাইন কোর্সটার সাথে অনলাইন কোর্সটি থাকছে সম্পূর্ণ ফ্রি। অনলাইন লাইভ ক্লাসটি মিস হয়ে গেল দুশ্চিন্তার কোনো কারণ নেই। ক্লাস শেষে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ recording, daily quiz, weekly test, model test সহ থাকছে কমপ্লিট সিলেবাস কভারেজ এবং অভিজ্ঞ টিচারদের গাইড। আমাদের আগের ব্যাচের 90% স্টুডেন্ট সফল হয়েছে। এবার তোমার পালা। তোমার দেরি কেন? সময় কিন্তু খুবই কম, তাই এনরোল করে ফেলো আজই। বিস্তারিত জানতে মেসেজ করো আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে।